আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। দেখেন আমার গাড়ির লাইটটা কত সুন্দর, it's absolutely beautiful and crazy. Now বিষয়টা হচ্ছে আমি অনেকদিন ধরে গায়েব ছিলাম, but now it's time to get behind the wheels. Oh মা গো, okay, yes, it's time to get behind the wheels. Actually আমার এখনও শাইনেস কাজ করে। আমি বাইরে যখন স্টার্ট করলাম যে হেই what is up, কী অবস্থা, অনেকে তাকা ছিল, but anyway that's how it's suppose to be. So right now I'm in a new new set up বলতে পারেন ব্লগের, cause I bought some new gears for me, for my P O V. Wait, what happened? Yeah, everything's perfect. তো চলুন চলতে চলতে কথা বলা যাবে। আর আমার ভাই আমাদের গাড়িতে ছোট একটা মডিফিকেশন করছে, দ্যাটস হচ্ছে, দেখা যাচ্ছে ওই যে নিচে লাইট জ্বলতেছে, <laughs> রাতের বেলা এটা ভালো মতো বোঝা যাবে। সো ইয়া, ও বলতেছিল যে আস্তে অটো ভাই, ও বলতেছিল যে তুমি এভাবে মানে রাতের বেলা ড্রাইভ করছো কীরকম লাগতেছে, সব অন্ধকার লাগে। So let's insert some R G Bs. Sorry, অনেক বেশি মাংস খেয়ে ফেলছি। <laughs> তো এখন যাব আমরা মূলত গুলশানে আমার কিছু ফ্রেন্ডদের সাথে দেখা করতে, অ্যান্ড ওদের সাথে দেখা হবে, কথা হবে, কিন্তু তার আগে আপনাদের সাথে কথা হবে। গতকালকে আমার ঈদ লিটারালি একটা ট্র্যাজেডি ছিল ছোটোখাটো। কেন ট্র্যাজেডি ট্র্যাজেডি ছিল, let me share. আমাদের গরু নিয়ে আসছি, গরু আনার পরে রাতে রাত আমাদের দারোয়ানি আর কি, উনি লোক ব্যবস্থা করে আর সব কিছু গরু কাটাকাটি থেকে শুরু করে এভরিথিং বাসা পর্যন্ত দিয়ে যায়। তো ওনার যেই লোক উনি ব্যবস্থা করছে, প্রত্যেকবারের মতো ওনাকে বলে দেওয়া আছে হ্যাঁ আপনি ব্যবস্থা করবেন লোক, অ্যান্ড আপনি আপনার লোকদের নিয়ে কেটে কেটে আমাদের বাসায় দিয়ে যাবেন। মজার বিষয় হচ্ছে রাতে একটা বাজে ওনার লোক ওনাকে ফোন দিয়ে বলছে যে ব্রো আমরা আসবো না, আমরা তোমাকে ডিচ করতেছি, we got some better offer, তুমি তোমার গরু নিয়ে বুঝো। না, এভাবে বলে নাই, বলছে যে we got some better offer and তুমি তোমার মতো করে মানে হ্যান্ডেল করো এটা, we won't come. উনি আমাদেরকে সকালে জানাইছে যে এরকম হয়েছে, অ্যান্ড আমরা তো বলি ইয়ো আপনি সকালে বলতেছেন এরকম হয়েছে, মানে কামন আমরা কি করবো এখন, আমরা আমার আমরা তো আপনাকে বলে রাখছি, আর এই সকালবেলা আমরা তো মানে ওইভাবে প্রিপারেশন নেই না, আমরা তো জানি আপনি করবেন। পরে আমরা ভাবছি যে না, গতকালকে কোরবানি গরুটা দিব না, আমরা জাস্ট ছাগল খাসি, হ্যাঁ খাসিটা কোরবানি দিছি। And just a second, okay, খাসিটা কোরবানি দিছি, আর গরু ভাবছি আজকে দিব, মানে ঈদের সেকেন্ড দিন। কিন্তু মজার বিষয় হচ্ছে ঈদের সেকেন্ড দিন তো গরু দেওয়া হলো না। ওনারা রাতে মানে এই দশটার দিকে লোক নিয়ে আসে আর বলছে যে we are ready and we can do this, we can chop chop. তো ওনাদের কথা বিশ্বাস করলাম, they can chop chop and they really chopped it off. মাঝখানে বৃষ্টি হলো অ্যান্ড মাগরিবের একটু আগে আমরা এই চপ চপের কাজ শেষ করছি। এবং মজার বিষয় হচ্ছে আমরা বাসায় আর কি সব কিছু রেডি ফেডি করে বাসায় আসছি অ্যারাউন্ড, মানে সরি আমাদের সব কিছু রেডি করে মাংস জাল দিয়ে রাখতে বারোটার কাছাকাছি হয়ে গেছে। গতকাল রাতে কোনো মাংস খাইনি আমরা, আজকে খাইছি কোরবানি গোস্ত বা মাংস, যে যেটাই বলেন, আমি মাংস বলি। ও মা গো, ব্যাপার কি, একটু বেশি উঁচা নিচে হয়ে গেছে, এদিক দিয়ে মনে হয় বড় কোনো ট্রাক গেছে। রাস্তার ব্যালেন্সটা কিন্তু ই হয়ে গেছে, আপনি রাস্তা যেরকম সোজা থাকে সোজা নেই, মানে স্মুথনেসটা নেই। দেখেন গাড়ির এই পাশটা কিন্তু অনেক উঁচা নিচে করতেছে, not only আমারটা, সামনের গাড়িটাও একই রকমই হচ্ছে। হয়তো কোনো বড় ট্রাক গেছে, রাস্তার ওই অ্যালাইনমেন্ট উঁচা নিচে হয়ে গেছে। Who texted me? Anyway, তারপর যেটা হলো, আজকে সকালে উঠলাম, উঠে আমরা সকালে আমি ওই নান রুটি নিয়ে আসলাম, তুন্দুল রুটি বা পরোটা রুটি বলে মেইনলি। তারপর আমি <laughs> মানে গোস্ত খাওয়া হয়েছে। এখন যাবো একটু ফ্রেন্ডদের সাথে দেখা করতে, যদিও বাসা ক্লিন করার পর যেহেতু ফ্লোরে অনেক মানে সারাদিন তো মাংস আনা নেওয়া করছে, অনেক ময়লা টয়লা হয়েছে, সেগুলো আম্মুর সাথে মিলে হেল্প করলাম, আম্মুকে বাসা ঘর ঝাড়ু দিয়ে মুছে অ্যান্ড এভরিথিং। নাও ফ্রেন্ডদের সাথে একটু যেতে হবে। আর আমি ভাবলাম যে অনেক দিন ধরে আমি আসলে প্রচুর অলস, ঠিক আছে, এতই অলস এতই অলস যে আমি এখনো এলপিজিতে শিফট করিনি। পিছে গাড়ি আছে, আচ্ছা আমি সামনে হাতিরঝিল ব্রিজের ওখানে থেমে এলপিজিতে শিফট করবো। হ্যালো, আস্তে, আমার খুব ভয় লাগে। ও বাই the way আমি অ্যাক্সিডেন্ট করছি, <laughs> আমি বাইক অ্যাক্সিডেন্ট করছি। এই যে দেখেন আমার দেখা যাচ্ছে কিনা হাতের এই পাশটা একদম জখম হয়ে আছে। বসুন্ধরা সিটির সামনে বাইক অ্যাক্সিডেন্ট করে পড়েছিলাম, লিটারেলি রাস্তায় পড়েছিলাম। অনেকগুলো ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, চিনি না কারা, এসে আমাকে টেনে উঠাইছে। আর আমি যখন মানে আচ্ছা অ্যাক্সিডেন্টের কাহিনীটা আপনাদেরকে সুন্দর মতো বলি, তার আগে এলপিজিতে শিফট করে নিই আমি একটু। Just a second, shift, boom, <laughs> shift হয়ে যাবে, একটু অপেক্ষা করি, কারণ এই জিনিসটা দেখতে ভালো লাগতেছে। আপনার এই পাশটা দেখেন, it looks nice. এই পাশটা সবাই ঘুরতে আসছে, ছবি টবি তুলতেছে অল that. টেক্সটও চেক করবো। বু, that car is modified. Text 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 text. ও আচ্ছা, অন্য মানুষ টেক্সট করছে। টে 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 টে। আচ্ছা এনিওয়ে, তো একটা রেখে আরেকটা বলতেছি, না একটাই বলি। তো আমি যখন অ্যাক্সিডেন্ট করছি একটা অটো রিক্সা, আমি কিন্তু লাস্ট ভিডিওতে অটো নিয়ে এত এত সুনাম করলাম তাদেরকে যে না তাদের ভালো একটা গাইডেন্স দরকার অ্যান্ড অল that. তারা মানে বসুন্ধরা সিটির সামনে তো অনেকগুলো গাড়ি, অটো রিক্সা, তারপর ভাড়ায় চালিত যেসব যে সকল যানবাহন আছে সেগুলো রেখে দেয়। অ্যান্ড রাস্তা জাস্ট একটা লেন থাকে, জাস্ট এই যে ধরেন এই রাস্তাটুক যতটুক স্পেস এইটুক জায়গা থাকে। তো আমি সুন্দর মতো বাইক নিয়ে আসতেছি, হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। It was a very fine scenery to watch actually. Suddenly out of nowhere এরকম একটা রিক্সা ভুম করে ঢুকে গেছে, অল্প একটু জায়গা ছিল। I thought ওকে আমি চলে যাবো, আমি যাচ্ছি। ওই সময় আরেকটা রিক্সা বসা অবস্থা থেকে ওকে ওভারটেক করার জন্য রাস্তাটা ব্লক করে দিছে। আমি বাইক ব্রেক করছি, আর ওয়ান ফাইভ ভাই, ইয়ামাহার বাইকের ব্রেক আপনারা জানেন, that's best braking for our country. আমি ব্রেক করে কুলাতে পারি নাই, রিক্সার হ্যান্ডেলটা এদিক দিয়ে ঢুকে এভাবে বের হয়ে গেছে আর আমি পড়ে গেছি। আমার মাথা পড়ছে আইল্যান্ডে, মাথা আইল্যান্ডে না মানে আইল্যান্ডের মাঝখানে তার কাটা মানে গুনা দিয়ে লাগানো থাকে, সেই জায়গায় মাথা বাড়ি খেয়ে তারপর নিচে পড়ছে, মানে হেলমেটে পড়ে। সো হেলমেট পরা যে কত গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে আমি ওই দিন উপলব্ধি করছি। আর নাহলে হেলমেট না থাকলে আমার চেহারা ফেস কেটে যেত। অ্যান্ড আমি পড়ে গেছি, আমার উপর বাইক পড়ছে, বাইকের আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি, বাট আমি তো রক্তাক্ত। আমি উঠার চেষ্টা করতেছি, পারতেছিলাম না, because I was traumatized. Okay, আমার লাইফে ফার্স্ট টাইম এরকম কিছু হয়েছে। আর যখন বামে তাকায় দেখি আমার হাতে রক্ত, আমি ভ্যা করে কান্না করে দিছি। অনেকে আমার দিকে তাকায় জাস্ট অবাক হয়েছিল, আল্লাহ এত বড় একটা ছেলে কাঁদতেছে। ও আরেকটা মজার জিনিস, একটা সিভিক গেল, সেটা না, আমার চাকরি হয়েছে। আপনারা সবাই কমেন্টে কনগ্রাচুলেশনস বলবেন, কজ ফাইনালি আপনাদের কাই একটা চাকরি পাইছে। That means ও মাঝে মাঝে গাড়ি নিয়ে বের হতে পারবে, নিজের উপার্জিত অর্থে তেল ভরে, তারপর বাপের টাকার গাড়ি কিনে বা গাড়ি দিয়ে ফুটানকি করবে। <laughs> না, নাথিং লাইক that. চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে মানে আমি বলছিলাম যে আমি নিজে একটা গাড়ি কিনবো অ্যান্ড ওইটা নিয়ে অনেক কিছু হবে। So hopefully I'm stepping towards that dream actually. এই হচ্ছে অবস্থা, লাইফ আপডেট বলেন যাই বলেন। অ্যান্ড সামনে গুলশান এসে পড়বো আমাদের যে জায়গায়। রাস্তাঘাট ঈদের সময় ফাঁকা হওয়ার কথা, এত মানুষ কি করে, মানে কামন, এত মানুষ কি করতেছে এখানে? The road should be empty, right? But যাই হোক, ঘুরুক মানুষ, ঘুরুক ফিরুক। আর আমি সাধারণত আমার বাইক গাড়ি যেটাই বলেন খুবই আস্তে চালাই, বাট হঠাৎ কি থেকে কি হয়ে গেল আমিও বুঝলাম না, কিছু একটা হয়ে গেল। বাইক সেলও করে দিছি। ওকে, আর আরেকটা মজার বিষয় হচ্ছে আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করি, I really enjoy it. Okay, মানে it feels like I am talking to my best friend, best best friends, and যাদেরকে আমি কখনো দেখি নাই, যারা আমাকে দেখে নাই, but they loves to listen from me and I love to tell them, and they loves to tell their stories on comment, and I love to read them. So obviously আপনারা কমেন্ট করবেন আপনাদের story and all that. I hope we'll be making a very good community. And yeah, আমার কোনো অ্যাচিভমেন্ট হলে তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবোই। গুলশান ডেড এন্ড থেকে একটা ঘুরন দিয়ে আসবো, চলেন গুলশান ডেড এন্ড থেকে একটা ঘোরা দিয়ে আসি কি হয়। বাট আমি ডেড এন্ডে ই করবো, কি করবো বলেন তো, আমিও বুঝতেছি না আমি কি কি বলতেছি না বলতেছি। গুলশান ডেড এন্ডে আমি এই ভিডিওটা নেক্সট ভিডিওটাই, মানে এই ভিডিওটা একটু বেশি লেন্দি হয়ে যাচ্ছে, আমি দেখি কতক্ষণ হয়েছে, নো অলমোস্ট আট মিনিট। হ্যাঁ, এর এর পরের পার্টটাই আমি মানে ডেড এন্ডে একটু চলে নিয়ে যাই। ওকে।